চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ইসরায়েলি রিমন গাছ। এই গাছের কাটিং এবং এই গাছটা কিভাবে সঠিকভাবে আপনারা রিপোর্টিং করবেন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। গাছটা আমরা কিনে এনেছি মাত্র 500 টাকা দিয়ে। হ্যাঁ, এই গাছটা আমরা মাত্র 500 টাকা দিয়ে কিনে এনেছি। ইসরায়েলি রিমন কিন্তু একটি উচ্চ ফলনশীল জাত, যার চাহিদা দেশে বিদেশে দিনে দিনে বেড়েই চলেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু আমরা ফয়সাল নার্সারি থেকে কিনেছি। এটার দাম নিয়েছে 500 টাকা। তো দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু বেশ ভালোই আছে, তবে আমাদের যত্নে আশা করি গাছটা আরও সুন্দর হবে। তো প্রথমেই আমরা বেছে নিয়েছি একটা সুস্থ সবল একটা ইসরায়েলি রিমন গাছ, যেটার উচ্চতা বেশ ভালো। তো আমরা এটা আপাতত এখন কাটিং করব না, কিন্তু পরবর্তীতে কাটিং করব। এখন আমরা শুধুমাত্র এখানে রিপোর্টিং করব। গাছটা রিপোর্টিং করার ক্ষেত্রে আমরা প্রথমে পলিব্যাগে রোপণ করব। সেখানে মাটি হিসেবে আমরা ব্যবহার করেছি 50% জৈব সার, 25% বালি এবং 25% দোআঁশ মাটির মিশ্রণ। এই মিশ্রণটা পানি নিষ্কাশনের জন্য কিন্তু খুবই ভালো। প্রতিটি পলিব্যাগে একটা করে কাটিং বসিয়েছি। রোপণের পর পলিব্যাগগুলো রেখেছি এমন জায়গায় যেখানে সূর্যালোক পরোক্ষভাবে পড়ে। প্রথম 15 দিন খুব গুরুত্বপূর্ণ গাছের জন্য। প্রতিদিন 2-3 দিন পর পর হচ্ছে পানি দিতে হবে, কারণ ফল গাছে কিন্তু বেশি একটা পানির প্রয়োজন হয় না। তো এরপরে দেখা যাবে যে নতুন পাতা গজাচ্ছে। তো এখান থেকে আমরা পলিব্যাগে প্রথম অবস্থায় লাগাচ্ছি, পরবর্তীতে 3-4 মাসের মধ্যে আমরা কিন্তু এই গাছটা অন্য বড় জায়গায় লাগানোর চেষ্টা করব, যেন গাছটা আরও সুন্দর হয় এবং ভালো ফলন দিতে পারে। তো আপাতত আমরা এই পলিব্যাগে গাছটা লাগাচ্ছি। আর ইসরায়েলি রিমন গাছ কিন্তু খুবই লাভজনক, যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তারা এখন থেকে এই গাছের কাটিং পদ্ধতি চারা তৈরি করতে পারেন। এই গাছের ফল বাজারে উচ্চ দামে বিক্রি হয় এবং কম সময়ে কিন্তু এই গাছে ফল আসে। আপনারা চেষ্টা করে দেখতে পারেন, সঠিক নিয়মে যত্ন নিলে কিন্তু এক একটা গাছ থেকে অনেকগুলো ডালিম আপনারা সংগ্রহ করতে পারবেন। এই ছিল আমাদের আজকের রিমন গাছের কাটিং এবং রিপোর্টিংয়ের বিস্তারিত ভিডিও। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আশা করি আপনাদের কমেন্টের মাধ্যমে জানতে পেরে আমার খুব ভালো লাগবে। তো এখানে আমরা হচ্ছে গাছটা রিপোর্টিং করছিলাম। আমরা আমাদের ছাদ বাগানের হচ্ছে এই গাছটা লাগিয়ে রেখেছিলাম, যেখানে ভালো রোদ পাওয়া যায় ঠিক সেখানে রাখছিলাম, যেন হচ্ছে গাছটা সুন্দর হয়। আর এখানে আমরা একটা খুঁটি দিয়েছি, যেহেতু গাছটা বেশ লম্বাই রয়েছে, তো এখানে আমরা খুঁটি দিয়েছি। এখন আমরা এখানে কাটিং করে দেব। তো গাছটা আমরা কাটিং করে দিচ্ছি যেন শীতের সময় এই গাছটা থেকে ভালো হচ্ছে ফল পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন আমরা কেটে দিচ্ছিলাম এখানে। আর আমরা মূলত এখানে কেটে দিচ্ছিলাম আগে যে গাছটা মানে কলপ পুরো গ্রাফটিং করা আছে, সেই নিচের গাছটা আমরা কেটে দেবো এখন। সেই গাছটা আর কি অপ্রয়োজনীয়, এই গাছটা রাখলে গাছের গ্রোথ থেমে যাবে, যার কারণে এই গাছটা রাখার কোনো প্রয়োজন নেই। আপনারাও আপনাদের ছাদ বাগানে যদি দেখেন যে গ্রাফটিং করা গাছ, নিচের গাছটা অবশ্যই যেটা অপ্রয়োজনীয় ডাল সেটা অবশ্যই কেটে ছেটে বাদ দিয়ে দেবেন। এতে কি হবে, আপনার গাছটা হচ্ছে দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছে কিন্তু দ্রুত ফল ধরবে। আর সেই গাছটা যদি রেখে দেন তাহলে কি হবে, আপনার গাছটা হচ্ছে ঝিমিয়ে যাবে, গাছটা খুব একটা বড় হবে না, পরবর্তীতে দেখা যায় ফল আসতেও অনেক দেরি হবে। যার কারণে আমরা একদম কাটিং করে দিচ্ছিলাম নিচের ডালপালা থেকে শুরু করে শুধুমাত্র আমরা রিমন গাছটাই রাখছিলাম, আর বাকি যেসব ডালপালা ছিল সব কিছু আমরা কেটে দিচ্ছিলাম। তো এই গাছটা দেখতে পাচ্ছেন এখন এই অবস্থা। আসলে একটা ডালিম গাছ কিন্তু বড় হতে বেশি দিন সময় নেয় না, যদি ভালো যত্ন করা যায়। ডালিম গাছ এই যত্ন করতে কিন্তু বেশি একটা কিছু প্রয়োজন হয় না। আপনি দুই একদিন পর পর পানি দেবেন আর কিছুদিন পর পর জৈব সার প্রয়োগ করবেন, এতেই কিন্তু হচ্ছে একটা ডালিম গাছ খুব ভালো হয়। আর এই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা মোটামুটি ভালোই আছে। তো এইটা কাটার পর আমরা এখন একটা ছোট্ট খুঁটি দিয়ে দিচ্ছি। এই গাছটা যখন আরেকটু বড় হবে তখন আমরা চেষ্টা করব এখানে আরেকটা বড় খুঁটি দেওয়ার। তো এখানেই দেখতে পাচ্ছেন আমাদের একটা খুঁটি দেওয়া হয়ে গেছে, কারণ যেহেতু বাতাস হয় ছাদে তো দেখা যায় গাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এই খুঁটি দেওয়া থাকলে কিন্তু সেই চিন্তাটা থাকে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা।